টাকা হারালে তা পরিশ্রম করে আবারও উপার্জন করা যায়, কিন্তু বিশ্বাস হারালে, বিশ্বাস হারিয়ে ফেললে সেটা আর কোনোভাবেই ফিরে পাওয়া যায় না। অন্ধ হয়ে থাকবেন না। সংসারের যত অশান্তি দেখবেন, খুব কাছের মানুষই তার জন্য দায়ী। পাওয়ার আগ পর্যন্ত একটা পুরুষের কাছে একজন মেয়ে থাকে অতি অসাধারণ, কিন্তু ওই মেয়েটি পুরুষটির বউ হয়ে যাওয়ার পর পুরুষটির কাছে হয়ে যায় অতি সাধারণ। আবার তার কাছেই তারাই অসাধারণ থাকে। তার পকেটের টাকা নিয়ে সেখান থেকে 500 টাকা দিয়ে মেকআপ করে প্রতিদিন বিকালে যে মেয়েটি চায়ের টেবিলে বসে তার সাথে আড্ডা দিতে পারে। চায়ের টেবিলে মুখোমুখি বসে শুধু একটা কথাই পুরুষটি ভাবে, ইস ওকে যদি পাইতাম। এই ও শব্দটি নিয়েই সেই নারীটি পুরুষটির কাছে অসাধারণ থাকে। বিয়ের পর বাপের বাড়ি ছেড়ে আসার সময় সেই মেয়ের চোখে পানি থাকে যে মেয়ে শ্বশুর বাড়ি কষ্টে থাকে, শ্বশুর বাড়িতে আদর যত্ন না পায়। বাপের বাড়ি থেকে সে মেয়ে হাসতে হাসতে বের হয় যে মেয়ে স্বামীর সংসারে স্বামীর ভালোবাসায় সুখে থাকে। সৎ স্ত্রী গরিব স্বামীকেও রাজা বানিয়ে দিতে পারে, আবার দুষ্টু স্ত্রী রাজাকেও গরিব করে ফেলে। চরিত্র ঠিক রাখতে যদি একাধিক বিয়ের প্রয়োজন হয়, তবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্ত্রী পাবে একজন চরিত্রহীন স্বামী। পিতা তার স্ত্রী সামলায়, সন্তান তার ভবিষ্যৎ হারায়। সন্তানকে যদি সুশিক্ষায় দিতে না পারেন, তবে সৃষ্টিকর্তার কাছে প্রশ্নের উত্তরে কি জবাব দিবেন? জীবনে একটা নিয়ম মেনে চলবেন, যে মানুষটা আপনার কোনো কথা খেয়াল করে শোনে না, খেয়াল করে শুনতে চায় না, সেই মানুষটার সাথে নিজের মনের কোনো কথা শেয়ার করবেন না। অন্ধের মতো বসে থাকবেন না। খুব কাছের মানুষগুলোই কিন্তু আপনার খারাপ করে বসবে। পৃথিবীর সব মাকেই শুনতে হয় সবার মুখে, স্বামীর মুখে, সন্তানের মুখে, পরিবারের অন্যান্য সদস্যদের মুখেও, মা তুমি ভীষণ বোকা, আরে তুমি তো বোকা, তুমি এত বোকা কেন, এভাবেই শুনতে হয়। মারা তো হয় আসলেই ভীষণ বোকা। পৃথিবীর সব থেকে বোকা প্রাণী হচ্ছে আমার আপনার মা, আমাদের মায়েরা। মায়েরা বুদ্ধিমতী হয় না, কিন্তু মায়েরা সাহসী হয়। সেটা কার জন্য? শুধুমাত্র সন্তানের জন্যে। আমরা প্রায়ই মায়েরা অভিযোগ শুনি, আমরা বোকা, আমরা সেকেলে, কিন্তু মায়েরা যে কতটা সাহসী হয় একটা সময় সন্তানেরা ঠিকই বুঝতে পারে।
আমরা মানুষেরা যেমন দামি সুন্দর সুন্দর থালা বাসন বাহিরের মানুষের জন্যে শোকেজে তুলে রাখি, অথচ নিজেদের জন্য যেমন তেমন জিনিসপত্র ব্যবহার করি, ঠিক তেমনই আমাদের ভিতরে জমিয়ে রাখা ভালো ব্যবহার, ভালো আচরণগুলো আমরা বাহিরের মানুষের সাথেই করে থাকি। আর পরিবারের মানুষগুলোর সাথে যেমন তেমন আচরণ করে থাকি বিধায় আমাদের সম্পর্কগুলো এত আনহেলদি হয়ে থাকে। সম্পর্কে থাকা দুটো মানুষের মধ্যে যখন এই ধরনের আচরণ চলতে থাকে, তখন সম্পর্কে থাকা ভুল মানুষটা আপনাকে দিনে দিনে বুঝিয়ে দিবে আপনার সম্মান, আপনার ব্যক্তিত্ব বলে কিছু নাই। সমাজ কি বলবে, আত্মীয় কি বলবে, মানুষ কি ভাববে, এই প্রশ্নগুলো কাঁধে নিয়ে যারা সারা জীবন হেঁটে যায় তার সন্তান মানুষ হয়, সেই মানুষটার জীবনের শেষ পরিণতি ভালো হয়। কিন্তু যে মানুষটার মধ্যে এই প্রশ্নগুলো একদমই প্রাধান্য পায় না, সেই মানুষটাই আমাদের স্বপ্ন, সাহস আর সম্ভাবনাকে ধীরে ধীরে মেরে ফেলার চেষ্টা করে। যতদিন আপনি সেই মানুষটার ভাবনাকে নিজের মানদণ্ড বানিয়ে রাখবেন, ততদিন আপনার মধ্যে কোনো পরিবর্তনই আসবে না এবং তার ফলে আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে। এই পৃথিবীতে পুরুষের শেষ বয়সের পছন্দের ঠিকানা বৃদ্ধাশ্রম বুঝলাম, কিন্তু মেয়ে মানুষের আসল ঠিকানা কোথায় এই পৃথিবীতে? বাপের বাড়ি থেকে আর একটা সংসার, সেখানে শাশুড়ির তিক্ত বিষাক্ত খোঁচা মারা কথা, ননদ দেবরের উস্কানিমূলক কথা, শাশুড়ি ননদ দেবর আর বাহিরের মানুষের কথার গুরুত্ব দিয়ে স্ত্রীকে অবহেলা, স্ত্রীকে শাসন করা, বৃদ্ধা আশ্রমকে পছন্দ না করা এই নারী শেষ বয়সে যাবে কোথায়? আচ্ছা বলেন তো, নারীর ঠিকানা কোথায়? নারী যখন স্বামীর ঠিকানা থেকেও বঞ্চিত হয়, তখন আর তার কি থাকে? এই জন্যে আমার কাছে মনে হয় নারীকে স্বামীর ঠিকানায় সর্বোচ্চ অধিকারটুকু তার দেওয়া উচিত। একজন স্বামী হিসেবে নারীকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া উচিত। যেসব স্বামীরা এটা অমান্য করে চলার চেষ্টা করে তাদেরকে যে কোনো উপায়ে বাধ্য করা উচিত। টক্সিক স্বামী চেনার কয়েকটি উপায়। ১ নাম্বার, বাহিরে অনেক সময় দিবে, আপনাকে সময় দিবে না, আপনার সাথে কথা বলার আগ্রহ থাকবে না, বাহিরে অনেক বন্ধু বান্ধব থাকবে, সব বিষয়ে নিয়ন্ত্রণ রাখতে চাইবে, তোমার মতামতের কোনো মূল্য দিবে না, ভুল না থাকলেও ভুল খুঁজে বের করবে, কথায় কথায় অপমান করবে, তোমাকে সব কাজেই ছোট করে দেখাবে, তার নিজের ভুল কখনো মানবে না, তবে সব ভুল তোমার উপরে চাপাই, ভালোবাসার নামে সন্দেহ আর নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়। প্রয়োজনে সময় এসে ভালো আচরণ করবে, কাজ ফুরিয়ে গেলে আবারও সে বদলে যাবে আগের মতো।